প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজ খুলনা বাগেরহাট রয়েছি, আর আমাদের ক্যামেরার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু সুমাইয়ার ছোট বোন। তো তিনিও কিন্তু কলেজেই লেখাপড়া করে, সুমাইয়ার সঙ্গে একই কলেজে লেখাপড়া করে। তো আমরা তার সঙ্গে একটু গল্প করব, তাদের বর্তমান পরিস্থিতি নিয়ে, তাদের কি অবস্থা, তারা কেমন আছে, সে বিষয়গুলো একটু জানবো। তো চলুন দর্শক, আমরা কথা বলি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আপু, আজকে খাওয়া দাওয়া হয়েছে কিনা?
এখন অবধি খাওয়া দাওয়া হয়নি।
এখনো খাওয়া দাওয়া হয়নি?
না।
কেন? এ তো তিনটা প্রায় চারটা বেজে যাচ্ছে, এখনো খাওয়া দাওয়া হয়নি কেন?
আমার বাবা একজন কৃষক, সে বিভিন্ন ধরনের কাজ করে, মা তার সাথে একজন গৃহিণী, মাও তার সাথে কাজ করে। এ কারণে ঘরে অনেক সময় রান্না হয় না। আর আমরা যেহেতু কলেজে পড়াশোনা করি, রান্না বান্নার টাইমটা আমাদের ঠিক হয় না। এ কারণে অনেক সময় রান্না করতে দেরি হয়ে যায়, কখনো রান্না করা হয় না। আর যেহেতু দরিদ্র ফ্যামিলি, বিভিন্ন ধরনের সমস্যা আমাদের জীবনে থাকে।
আচ্ছা, তো আপু সব সমস্যার কথাগুলো আমরা শুনবো, হ্যাঁ, তার আগে আমি একটু জানবো, আমি যখন এখানে আসছি আসতেছি, ফোন দিয়েছি, কথা বলতেছি, তখন কিন্তু আমাদের ছোট আপু, মানে আপনার ছোট বোন, সবার ছোট যিনি, তিনি কিন্তু বলেছে ভাইয়া খালি আপুদের সঙ্গে কথা বলে, আমার সঙ্গে কথা বলে না।
জি। হুম। হুম।
সে কিন্তু অসুস্থ, তার জ্বর, জ্বর নিয়ে কিন্তু আমাদের আমার সঙ্গে তিনি কথা বলেছে। এখন ছোট আপুটি কেমন আছে?
জ্বর যেহেতু আছে সেহেতু একটু অসুস্থ নিশ্চয়ই, সেটা তো বোঝাই যায়।
তো তাকে কি ট্রিটমেন্ট করানো হয়েছে কিনা, ডাক্তার দেখানো হয়েছে কিনা? এখন তো করোনা কোভিডের একটু প্রভাব বেড়ে গিয়েছে, তো যেহেতু জ্বর রীতিমতো তাকে তো অবশ্যই ডাক্তারের কাছে নেওয়া উচিত ছিল, আপনারা নিয়েছেন কিনা?
একটা দারিদ্র ফ্যামিলিতে অসুস্থ হইলেও সবসময় কি আর ডাক্তার দেখানোর মতন পরিস্থিতি থাকে না, সে কারণে ডাক্তার দেখানোর মতন সুযোগ হয়ে ওঠেনি।
সুযোগ হয়ে ওঠেনি ডাক্তার দেখানোর মতো। আচ্ছা, তো তাহলে আপুটি এখন বর্তমান কি অবস্থা, কেমন আছে?
জ্বর আছে, তাও সামর্থ্য নেই বলেই ডাক্তারের কাছে নেওয়া হচ্ছে না, তাই তার জ্বর আছে সেই অবস্থায় সে ক্লাস করতেছে, সে তার নিজের মতোই চলতেছে।
আচ্ছা, তাহলে আমরা আশাবাদী ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে তাকে কি ডাক্তারের কাছে নেওয়া হবে?
চেষ্টা করব, কারণ চেষ্টায় তো ত্রুটি কখনো রাখা যায় না, তাতে যেমনটাই হোক না কেন।
আচ্ছা, তো আমরা ছোট আপুকে নিয়ে কথা বললাম, এখন বড় আপুকে নিয়ে একটু কথা শুনবো।
জি।
তো সুমাই এখন কোথায় আছে?
তুমি এখন বাসার ভিতরেই আছে।
বাড়ির ভিতরে আছে।
হ্যাঁ।
তো সুমাইয়ার এখন বর্তমানে কি অবস্থা, কেমন আছে?
আশা করব সে সবার ভালোবাসা পেয়ে ভালো আছে, কিন্তু যেহেতু তার একটু শারীরিক প্রতিবন্ধিতা আছে, তার অবশ্যই মন খারাপ থাকে, কারোর কাছে প্রকাশ করে না। কারণ মানুষ ভালোবাসা পেলে কখনোই তার সমস্যাগুলো সমস্যা মনে করে না। সেই দিক থেকে সে অবশ্য ভালো আছে। তার শারীরিক প্রতিবন্ধিতার কারণে সে মন খারাপ থাকে, সে পড়াশোনা করে, তাও খুশি থাকার চেষ্টা থাকে, কিন্তু চেষ্টা থাকলে আমরা তো বুঝতে পারি, কারণ আমরা স্বাভাবিক, আমরা এক জায়গায় যেতে পারি, ও যেতে পারে না। এগুলো বুঝে আমরা কি করব? আল্লাহ তাআলা যেহেতু তার এরকম একটা পরিস্থিতি দিয়েছেন।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে বুঝতে পেরেছেন এই বোনটি কি বলতে চাচ্ছে বা কি বলছে। আসলে মূল কথা হচ্ছে সুমাইয়া হচ্ছে একজন প্রতিবন্ধী, চাহিদা সম্পূর্ণ একটি মেয়ে। তার দুটি পা আছে কিন্তু হাঁটার মতো না, সে হাঁটতে পারবে না, হাঁটতে পারে না। যেমন তারা যদি তার সুমাইয়ার দুটি বোন যদি কোথাও যায়, সুমাইয়া কিন্তু কোথাও সেদিকে যেতে পারে না, কারণ তাকে নিতে হলে কোলে করে নিতে হবে। আর যেহেতু সুমাইয়া একটু এখন ভারী, তাকে কোলে করে নিয়েও কেয়ারিং করা কিন্তু খুবই টাফ। তো আমরা পর্যায়ক্রমে সুমাইয়ার বিষয়ে আরো কিছু কথা শুনবো। তো আপু, তো সুমাইয়ার এই এই যে আপনি যে কথাগুলো বললেন, এই কারণে কি বিশেষ করে তার মন খারাপ থাকে?
এটাই তার প্রধান মন খারাপ থাকলেও সে এখন একজন শিক্ষিত মেয়ে, তার একটা চাকরির প্রয়োজন। সে যেহেতু বাবা মায়ের এত কষ্ট দেখে, তখন তার অবশ্যই বেশি মন খারাপ করে। অন্যদিক থেকে যেমন আছে যে আমি শারীরিক প্রতিবন্ধী, বাবা মা আমায় নিয়ে কষ্ট ক্লাস করছে, আবার এভাবেও মন খারাপ হচ্ছে যে আমি একটা শিক্ষিত মেয়ে হয়ে আমার বাবা মার কষ্ট এখনো পর্যন্ত দূর করতে পারছি না, আমি একটা চাকরি করতে পারছি না, তাদের কষ্টগুলো এখনো পর্যন্ত যে অবস্থায় ছিল ঠিক সেই অবস্থাতেই আছে।
আচ্ছা, সেই অবস্থাতে আছে। তো আমরা হ্যাঁ, আপনি এই যে এই যে আমরা তো তিন চার দিন আগে সুমাইয়ার একটি ভিডিও ধারণ করেছিলাম, সেই ভিডিওর মাধ্যমে সুমাইয়ার কি কোনো ক্ষতি হয়েছে কিনা বা কোনো উপকার হয়েছে কিনা?
জি, উপকার হয়েছে, ক্ষতি হয়নি। ক্ষতি কেন হবে?
ক্ষতি হয়নি, উপকার হয়েছে।
হ্যাঁ,
কি উপকার হয়েছে একটু বলবেন আপনার মুখে আপনি?
যেমন এখন তো ইন্টারনেটের যুগ, সব জায়গায় অনলাইন সোশ্যাল মিডিয়ায় তার ভিডিওটি ছড়িয়ে পড়েছে এবং বিভিন্ন জনে দেখছে এবং তার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে। আমাদের মাঝে একজন লোক আসছেও, উনি একটা হুইল চেয়ার আমার বোনকে গিফট করছেন। আর একজন লোক আসছিল বাগড়াহাট ব্লাড ব্যাংক থেকে, উনি বলেছেন বিদ্যুৎ এবং ঘরের ব্যবস্থা করে দেবেন। এটা আমরা উপকার বলেই মনে করি এবং তারা যে এটুকু করার কথা বলেছেন এবং যে করেছেন তাদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
আচ্ছা, তাহলে উপকার হয়েছে, ক্ষতি তো হয়নি।
না,
আচ্ছা, তো বোন, সুমাইয়ার স্বপ্ন হচ্ছে সে একজন ব্যাংকার হবে।
হুম,
অনেক অনেক মেয়েদেরই স্বপ্ন থাকে ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ শিক্ষিকা হবে। সুমাইয়ার স্বপ্ন হচ্ছে তিনি একজন ব্যাংকার হবে। তো ব্যাংকার হওয়ার স্বপ্নটা কেন তার?
তার ব্যাংকার হওয়ার স্বপ্ন এই কারণে, কারণ আমরা একজন দারিদ্র ফ্যামিলির মেয়ে, যেহেতু আমাদের ভালো কোনো ঘর নেই, বৃষ্টি পড়লে এখন ভিজতে হয়, বিভিন্ন সমস্যা হয় ঘরের ভিতরে। সে চাচ্ছে যে এই ব্যাংকে চাকরি করে একটি হাউস লোন নেবে, হাউস লোন নেওয়ার পরে সুন্দর করে একটা ঘর তৈরি করবে, যাতে তার ঘরের ভিতরে সমস্ত ব্যবস্থা থাকবে, যাতে কারোর হেল্প প্রয়োজন না হয়, নিজের কাজ নিজে করে যেন সে নিজে বলতে পারে যে আমি অসহায় হলেও, আমার এই অবস্থা হলেও আমি সবকিছু করতে পারছি, কারোর সাহায্যের প্রয়োজন পড়ছে না।
মানে তার স্বপ্ন হচ্ছে তিনি ব্যাংকে জব করে হাউস লোন নিয়ে লোনের মাধ্যমে তিনি একটি সুন্দর করে পরিপাটি একটি বাড়ি করবে, সেই বাড়ির মধ্যে তার কোনো কিছুর অভাব যেন না থাকে।
জি। হুম।
আপনি তো সেটাই বোঝাতে চাচ্ছেন।
জি।
আচ্ছা, এমনি চাকরি ছাড়া কি ব্যাংকে থেকে লোন দেয় না?
লোন দেয়, লোন অবশ্য দেয়, কিন্তু চাকরির মধ্যে লোন নিয়ে উনি ওইটা শোধ করতে পারবেন নিজের কর্মদক্ষতায়, নিজের উপার্জনে। এমনিতে লোন নেওয়া যায়, বাড়ি করা যায়, হয়তো এটা বাবা পরিশ্রম করে এই লোনটা শোধ করবে, এটা কিন্তু ওর নিজের হবে না, নিজে করতে পারতেছে না, এটাও নিজে ব্যর্থতা মনে করে। কিন্তু যদি নিজে কর্মক্ষেত্র থেকে পায় এবং নিজে পরিশোধ করে, এটাও সার্থকতা মনে করবে বলেই আমি আশা করি।
আচ্ছা, আরেকটি বিষয়, এই যে আপনার আপনার হতদরিদ্র বাবা আপনাদের জন্য এত কষ্ট করে, তিনি তিনি আমাদেরকে একটি ভিডিওতে তিনি বলেছেন আপনার বাবা মা মাটিতে ঘুমায়, আপনারা তিন বোন খাটের উপরে ঘুমান।
জি।
তো আমরা আপনাদের ঘরে সরজমিনে দেখতে পেরেছি আপনার মাটিতে একেবারে ঝড় বৃষ্টি আসলে মাটির অবস্থা খুবই খারাপ, ক্রিটিক্যাল, কাদা কাদা একেবারে কাদা কাদা হয়ে যায়। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? আপনার বাবা মা আপনাদের জন্য এত কষ্ট করছে, মানে কি বলবো, মানে ভিডিওটা করার পরে আমার নিজেরই খারাপ লাগছে মূলত। তো আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমার বিষয়টা বলার মতন সেই ভাষাটাই খুঁজে পাচ্ছি না, কারণ আমরা খাটে ঘুমাই, বাবা মা মাটিতে। খুবই এই বিষয়টা আমার বলার মতন ভাষা আমি খুঁজে পাচ্ছি না, কারণ কোনো সন্তানই তার বাবা মাকে কষ্টে দেখতে পারে না, আর কোনো বাবা মাও কিন্তু তাদের সন্তানকে কষ্টে রাখতে চায় না। সেখানে আমরাই সুখ করছি, বাবা মা কষ্ট করছে, দেখে অত্যন্ত খারাপ লাগছে। এবং যেদিন আমরা সেই কষ্টটা দূর করতে পারবো, সেদিন সেই সার্থকতাটা বুঝতে পারবো।
কিভাবে কষ্ট দূর করতে পারবেন বাবা মার? আপনি তো কলেজের ডন্ডি পেরিয়ে যখন আপনি সুশিক্ষায় শিক্ষিত হবেন, আপনাকে বিয়ে দিতে হবে, আপনি পরের ঘরে চলে যাবেন। পরের ঘরে চলে গেলে আপনার বাবা মার কথা কি আপনার মনে থাকবে তখন?
কেন থাকবে না?
কেন থাকবে না এই প্রশ্নটা করলে আপনি উত্তর দিতে পারবেন? কারণ বাবা মা জন্ম দিয়েছেন, তারা যদি না থাকতো তাহলে আমি পৃথিবীর কখনো আলোই দেখতে পেতাম না। সেখানে আমি অন্য একটা ফ্যামিলিতে গিয়ে আমার ফ্যামিলিকে ভুলে যাব, এমনটা তো হতে পারে না। হ্যাঁ হবে যে আমি তাদের কাছে আছি তাই বলে তাদেরকে বেশি আমায় দিতে হবে, কিন্তু আমি সামান্য কিছু অবশ্যই তো আমার বাবা মাকে দিতে পারবো, তাদের মুখে একটু হাসি খুশি আমি দেখতে পাবো।
ব্যাপারটা হচ্ছে অহরহ অহরহ হচ্ছে এগুলো। আপনারা আপনি জানেন কিনা জানি না, ঢাকার আমি গত রমজানে একটি ভিডিও ধারণ করেছিলাম বৃদ্ধাশ্রমে, আপন নিবাস বৃদ্ধাশ্রমে। সেখানে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন বৃদ্ধ মা রয়েছে, বৃদ্ধ মা রয়েছে। তাদের ছেলে মেলে, ছেলে বা মেয়ে বলেন না কেন বা ছেলে বলেন না কেন, সব সন্তান আছে। সন্তান থাকতেও কিন্তু তাদের আশ্রয় হয়েছে আপন নিবাস বৃদ্ধাশ্রমে। তো এই সন্তান দিয়ে কি হবে আপনি বলুন?
এই ধরনের সন্তান আমি মনে করি না থাকাই ভালো। কারণ যে সন্তান পিতামাতাকেই বৃদ্ধাশ্রমে রেখে নিজের স্ত্রী সন্তানকে নিয়ে সুখী থাকতে চায়, আর তারা এই যে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে খুশি থাকতে চায়, আমি মনে করি তারা খুশি নয়। তাদের মতন গরিব পৃথিবীতে নেই। টাকা পয়সাই কখনো কোটিপতি বানাতে পারে না। একটা পরিবার বাবা মা না থাকলে কখনো কেউ কোটিপতি হতে পারে না। আমরা দারিদ্র, কিন্তু আমার বাবা মা আছে, ভাই বোন একসাথে আছি, আমি মনে করি আমরা সব থেকে ধনী ব্যক্তি পৃথিবীর।
আচ্ছা, আপনি আপনার মতো করে বলে যাচ্ছেন। এখানে কথা হচ্ছে আপনার যখন বিয়ে হয়ে যাবে, আপনি যখন পরের ঘরে চলে যাবেন, আপনি তো বোন চাইলেও আপনার বাবা মাকে আপনি সেভাবে সহযোগিতা করতে পারবেন না, কারণ আপনার পিছনে একজন বাধা হয়ে দাঁড়াতে পারে স্বামী। আপনার স্বামীর মত নিয়ে আপনার বাবা মাকে একটু সাহায্য একটু সহযোগিতা করতে পারবেন। সে যদি মত না দেয় বা সাপোর্ট না করে তাহলে তো আপনি পারবেন না।
আশা করব আমি যদি তার বাবা মাকে আমার বাবা মার মতো করে ভালোবাসতে পারি, তাহলে সে অবশ্যই আমাকে সাহায্য করতে দেবে, বাধা হয়ে দাঁড়াবে না। এটা প্রত্যেকটা স্বামী চাইবে, কারণ সে দেখতেছে যে আমি তার বাবা মাকে কতটা ভালোবাসতেছি, সে আমার বাবা মাকে একটু ভালোবাসার সুযোগ তো অবশ্যই দেবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করে গুছিয়ে কথা বলেছেন আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কথাগুলো আসলে আমার হৃদয়ে লেগেছে। প্রিয় দর্শক, কথাগুলো আমার হৃদয়ে লেগেছে, আপনাদের হৃদয়ে লাগবে কিনা জানি না। আর এই ভিডিওর ক্যাপশন কি দিব আমি নিজেও জান এখন আমার মনে পড়ছে না। এই ভিডিওর ক্যাপশন আমি কি দিব? তিন বোন, বাবা মা দুজন, মোট পাঁচজনের সদস্য পরিবারের। তিনটি বোনের মধ্যে বড় বোন চাহিদা সম্পন্ন একজন মানুষ, একজন প্রতিবন্ধী।
ছোট দুই বোন মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো এই তিন বোনের জন্য বাবা মা অক্লান্ত পরিশ্রম করে কিন্তু তাদেরকে মানুষ করার চেষ্টা করছেন। খেয়ে না খেয়ে, পড়ে না পড়ে তিন মেয়েকে মানুষ করার জন্য দিনরাত খেটে যাচ্ছেন। তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটি শেষ করব, তার আগে বোনটির কাছে আমরা একটু জানবো দর্শকের উদ্দেশ্যে শেষ এই বোনটির কিছু বলার আছে কিনা। আপু, আপনার নামটি বলে দর্শকের উদ্দেশ্যে যদি শেষ কিছু বলার থাকে বলুন।
আমার নাম নাজমুন নাহার তন্নি। আমি দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আমার বোনকে নিয়ে যে ভিডিওগুলো হয়েছে, হয়তো অনেকে আছে যারা আর্থিকভাবে অনেক সচ্ছল, তারা সাহায্য করতে পারবে, কিন্তু কেউ যদি তার স্ব ইচ্ছায় যদি করতে চায় মন থেকে করতে পারে। আর যারা সাহায্য করতে না পারে, ভিডিওটি যেন বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে, যাতে প্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ভিডিওটি পৌঁছায় এবং আমার বোনটির একটি পথ হয়। আর যারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখেছে, তারা যেন তাদের ভুলটি বুঝে অবশ্যই তার বাবা মাকে বাড়িতে ফিরিয়ে আনে এবং নিজের পরিবারটাকে স্বয়ং সম্পূর্ণ করে, কারণ পিতামাতা ছাড়া কখনোই একটি পরিবার স্বয়ং সম্পূর্ণ হতে পারে না। এটুকু তাদের কাছে আমার বিনীত নিবেদন থাকবে।
বোন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ভিডিওটির ক্যাপশন আমি কি দেবো ঠিক আমি বুঝতে পারছি না। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটি মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের এক কথায় বোঝায় মানবতার মা, মানবতার মা মাননীয় প্রধানমন্ত্রী দেশ দেশরত্ন শেখ শেখ হাসিনার কাছে যেন ভিডিওটি পৌঁছায় যায়। আপনাদের একটি শেয়ারের মাধ্যমেই সম্ভব হবে এটি। তো প্রিয় দর্শক, এই ভিডিওটার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি, কোনো অন্যায় করে থাকি অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।